শক্তিশালী কাঠামো, একটা শক্তিশালী সিস্টেম। সেই সিস্টেমটা কেমন? আপনার চারপাশে আছে। আপনি যখন একটা সাধারণ জায়গা দিয়ে চলাফেরা করেন, আপনি কি করেন? আপনি আপনার মতো করে চলেন, ইচ্ছা মতো চলেন। কিন্তু যখন আপনি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যান, ধরেন আপনি ড্রাইভ করছেন, আপনার চেহারা এই সাধারণ এলাকাতে একরকম, যখন আপনি ক্যান্টনমেন্টের ভিতরে যান, আপনার চেহারা কিন্তু আরেক রকম। কেন হয়? শক্তিশালী একটা সিস্টেমের কারণে। ফলে মর্যাদা আনার জন্য একটা শক্তিশালী সিস্টেম দরকার, যে সিস্টেমটার জন্য আমাদের এখন কাজ করতে হবে। আমাদের কাজ করতে হবে, আপনাদেরকে কাজ করতে হবে, আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা সেই নায়ক, আপনারা সেই কারিগর। আমি প্রধান অতিথি স্যারকে বলবো, স্যার, সারা দেশে আমাদের এই একদল আছে যারা নিবেদিত প্রাণ, যারা কখনো তাকিয়ে দেখে না, অর্থবিত্তের দিকে তাকায় না, তারা হচ্ছে যে কাজের নির্দেশ পেলেই ঝাঁপিয়ে পড়ে। এখানকার প্রত্যেকটা মানুষ স্যার, আমি তাদের সঙ্গে গত 2010 সাল থেকে মিশেছি, অনেকের সঙ্গে গায়ে গায়ে মিশেছি স্যার। আমি দেখেছি এরা সাংঘাতিক নিবেদিত প্রাণ, নিজের পয়সা খরচ করে জামা কাপড় বানিয়ে স্যার আজকে এখানে মিলিত হয়েছে, শুধু এটি রাষ্ট্রকে, আমাদেরকে বোঝানোর জন্য যে তারা কাজ করার জন্য প্রস্তুত। সুতরাং আমরা যদি স্যার তাদেরকে নারিশ করতে পারি, আমরা যদি গাইড করতে পারি, অবশ্যই শিক্ষায় একটা বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। সেটি আমরা জানি, এটা করা সম্ভব। আমাদের স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে স্মার্ট শিক্ষা, আসলে স্মার্ট শিক্ষাটা কি? কোনো ডেফিনেশন কি আছে আমাদের কাছে? কোনো ডেফিনেশন কিন্তু নাই। বাট আমরা কাজ করতেছি যে স্মার্ট শিক্ষাটা দেখতে কেমন হবে। আপনারা যদি পৃথিবীর বিভিন্ন দেশের এডুকেশনকে দেখেন, খুঁজেন, আপনি হয়তো কিছু আইডিয়া পাবেন সেখানে স্মার্ট এডুকেশনটা কি। তবে ইউনেস্কো একটা জিনিস বলেছে যে তাহলে এই স্মার্ট এডুকেশনের স্মার্ট লিডারশিপটা কেমন হবে, যার জন্য আপনারা এখানে মিলিত হয়েছেন। এই লিডারশিপটা বলছে তিন রকম। একটা হচ্ছে মাইক্রো লিডারশিপ, অর্থাৎ আমরা যারা ক্লাসরুমে আছি, ক্লাসরুমে যারা লিডার, তার জন্য এক ধরনের নেতৃত্ব। আপনি আপনার ক্লাসরুমে আপনার লার্নারদেরকে আপনি সেই লিডারশিপ দিয়ে তৈরি করবেন। আরেকটা লিডারশিপ হচ্ছে মেসো লিডারশিপ। মেসোটা হচ্ছে যিনি প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব, মানে এটা আব্দুল্লাহ আবু সাঈদ স্যারের কাছ থেকে শুনেছিলাম, তো ওনার বইটিও পড়ি আমি মাঝে মাঝে। তা কাকাতুয়ার গল্প। এক ভদ্রলোক সকালবেলা প্রাতঃভ্রমণে বের হয়ে মনে হলো যে আমি ঘুরতে ঘুরতে চিন্তা করলো যে আচ্ছা, এই বাড়িটাতে গিয়ে দেখি কে আছে। তো বাড়িতে ঢুকতেই দেখলো লেখা ওপরে, এটা এক ব্যক্তির বাড়ি, যে এটাকে কি বলে শব্দটা, মানে খুব নিষ্ঠুর টাইপের একটা ব্যক্তি, ব্যক্তি খুব রাফ অ্যান্ড টাফ, ওই ব্যক্তির বাড়ি। তো গেট দিয়ে ঢুকতেই দেখতেছে একটা সুন্দর কাকাতুয়া বসে আছে। কাকাতুয়াটা দেখতে খুব সুন্দর, মানে জানেন তো কাকাতুয়ার গায়ের রং হলো কালো, কিন্তু এটা দেখতে স্বাস্থ্য টাস্থ্য দিক থেকে, বিভিন্ন দিক থেকে দেখতে খুব সুশ্রী। তো ভদ্রলোক এগিয়ে যেতেই, কাকাতুয়ার কাছে যেতেই, মানে জিজ্ঞেস করবে, "বাড়িতে কে আছেন?" তার আগে কাকাতুয়া তাকে অশ্রাব্য ভাষায় গালাগাল শুরু করে দিল, বিভিন্ন ভাষায়, "ওই তুমি কে, কোথা থেকে আসছো, তুমি যাও, এই বাড়িতে কে থাকে?" মানে বিভিন্ন ধরনের। উনি খুব মন খারাপ করে আবার চলে আসলো, ইস, আজকে চিন্তা করলাম একজন ব্যক্তির সাথে কথা বলবো, দেখা করবো, সাক্ষাৎ করবো, কিন্তু সেই কাকাতুয়াটা আমার সাথে এত বাজে আচরণ করলো। তখন সে মন খারাপ করে বেরিয়ে যাচ্ছে। যেতে যেতে আরেকটা বাড়ির সামনে গিয়ে মনে হলো, আচ্ছা ঠিক আছে, এই বাড়িতে যাই, গিয়ে দেখি। তো ওই বাড়িটা ছিল একটা জ্ঞানী গুণীর বাড়ি। তো সেখানেও ঢুকতে গিয়ে দেখে যে একটা কাকাতুয়া বসে আছে। এই কাকাতুয়াটাও দেখতে সেম ওই কাকাতুয়ার মতোই, একই রকম চেহারা, খুব সুশ্রী দেখতে। তো কাছে যেতে সে ভয় পাচ্ছে, ইস, একটু আগে এরকম কাকাতুয়ার কাছে গিয়ে কি বকাটাই না খাইলাম, এখন আবার কথা বলবো, আবার যদি বকা দেয়, এই ভয়ে সে ফিরে আসার চেষ্টা করতেছে। তখন কাকাতুয়া বলতেছে, "ভাই, আপনি চলে যাচ্ছেন কেন? আপনি কেন এসেছিলেন? আপনি বলুন, আপনাকে কি সাহায্য করতে পারি?" খুব মিষ্টি ভাষায় তাকে এই কথাগুলো বলল। তখন ভদ্রলোক ফিরে গিয়ে বলতেছে, "আচ্ছা বলো তো, আমি তো আসার সময় আরেকটা বাড়িতে ঢুকেছিলাম, একই রঙের তোমার মতো আরেকটা কাকাতুয়া দেখলাম, কিন্তু ওই কাকাতুয়ার কণ্ঠ, তার কথা এত বাজে কেন বলো তো? সে আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো, আর তুমি এত সুন্দর করে কথা বললা, এত মিষ্টি ভাষায় কথা বললা, আমার মনটা গলে গেল, আমার সমস্ত দুঃখ কষ্ট চলে গেল, কারণটা কি?" তখন কাকাতুয়া বলতেছে, "দেখো, আমরা দুইজন একই পরিবারের সন্তান, কিন্তু ভাগ্যক্রমে ওই কাকাতুয়াটা পড়েছে ওই বদমেজাজি লোকের বাড়িতে, আর আমি পড়েছি এই জ্ঞানী ব্যক্তির বাড়ির লোকের বাড়িতে। আমি সকালবেলা উঠি, আমি পড়াশোনার শব্দ পাই, আমি সকালবেলা উঠি ধর্মীয় অনুশাসন পাই, ফলে আমার মন, মেজাজ, কথাবার্তা এরকম। আর ওই কাকাতুয়া যেহেতু একটা বদ মেজাজের লোকের ঘরে পড়ছে, সে দুর্ভাগ্যক্রমে তার সে প্রতিদিন শুনে ঝগড়াঝাটি এবং সে হচ্ছে ওরকম।" তো সারমর্মটা হচ্ছে, আপনি কোন ধরনের হবেন, কোন পরিবেশে যাবেন। ব্যক্তি, দুইটা কাকাতুয়া একই পরিবারে জন্ম, কিন্তু তার আচার আচরণ দেখেন কত ভিন্ন। আচার আচরণ কেন চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয়েছে পরিবেশের কারণে। সুতরাং এমন পরিবেশ প্রতিষ্ঠানে ক্রিয়েট করতে হবে, আমার সন্তান যেন সেই স্বপ্নটা প্রতিষ্ঠান থেকে দেখে, সেইভাবে চিন্তা করে কিন্তু এগিয়ে নিতে হবে। না হলে কিন্তু ওই বদমেজাজি কাকাতুয়ার মতো হবে। আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যেন এমন হয়, আমাদের সন্তানরা যেন স্কুলে যেতেই পছন্দ করে, তারা যেন বাসায় আসতে পছন্দ না করে, এমন পরিবেশ সেখানে ক্রিয়েট করতে হবে।
তাহলেই স্মার্ট এডুকেশন, স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন সম্ভব হবে এবং আপনাদের হাত ধরে সেই স্মার্ট বাংলাদেশ, স্মার্ট শিক্ষা ব্যবস্থা এগিয়ে যাবে, সেই প্রত্যাশাটা থাকলো। এবং বরাবরের মতো, বিগত বছরগুলোর মতো আমরা যখন কোনো প্রোগ্রাম নিয়ে এসেছি, যখন আপনাদের সাপোর্ট চেয়েছি, সহযোগিতা চেয়েছি, আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, আগামী দিনগুলোতেও বিভিন্ন প্রোগ্রাম নিয়ে, অ্যাক্টিভিটি নিয়ে আপনাদের সাপোর্ট চাই, আমরা করতে চাই। আমি নিজেও একটা প্রজেক্ট চালাচ্ছি এখন, সেই প্রজেক্ট থেকেও শিক্ষা নিয়ে কাজ হচ্ছে। আপনাদের সাপোর্ট লাগবে, সময় মতো আপনাদের সাপোর্ট আমি চাইব। এই সব কিছুই হচ্ছে আমাদের স্মার্ট এডুকেশন, স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের জন্য। সুতরাং সেকেন্ড কাকাতুয়ার মতো নিজেকে অনেক বিনয়ী করুন, নিজের আচরণটাকে চেঞ্জ করুন, ভালো পরিবেশ ক্রিয়েট করুন। পৃথিবীটা সুন্দর, পরিবেশ সুন্দর, সবকিছু সুন্দর। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাকে শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখা হবে আবারও, এ দেখাই শেষ দেখা নয় তো। আল্লাহ হাফেজ।